আয় নাতনি আয়, এইদিকে আয়। দেখ এগুলো বাইগুন ভালো আছে, অনেক ভালো। এই যে এগুলো নিতে পারিস, এটা আরো ভালো। এই জাদুর বেগুন এগুলো অনেক সুন্দর। এই যে আরো এটা বাইগুন দেখ, অনেক ভালো, গাছ সহ আছে বেগুনের। ছোটগুলোও নিতে পারিস, গাছ সহ এগুলোও নিতে পারিস। এগুলো আরো ভালো, এগুলো এক একটি বেগুনের দুটি করে বোটা আছে। না পছন্দ হইল না। এগুলো আরো ভালো, এই বাইগুন কেনা লাগবে না, এই বাইগুন সরাসরি বাসায় চলে যাবে। হ্যাঁ, এগুলো নে, এগুলো পছন্দ হইল না তোর? আয়, এগুলো আরো ভালো আছে, অনেক সুন্দর বেগুন, এগুলো একবারে ফ্রেশ। আহ কেউ আজকে বাইগুন কিনলো না রে। আজ একটা বাইগুন বিড়ি ধরে খাওয়া লাগবে। এই বেগুনটা যদি বিড়ি হইতো তাহলে কত না সুবিধা হইতো খাওয়ার জন্য। একটা বিড়ি খাইতে পারলাম না আজকে, মাথাটা হ্যাং হয়ে যাইতেছে।